আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আপনাদের ল্যাপটপ বা পিসিতে কীভাবে উইন্ডোজ দিবেন এবং সেটা অবশ্যই পেনড্রাইভের মাধ্যমে দিবেন, সেই প্রক্রিয়াটি আমি আমার ভিডিওতে আলোচনা করেছি। তো আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। তো ভিডিওটি আমি আমার চ্যানেলে আপলোড করেছি এবং সঙ্গে মানে সেইটারই একটা মানে নিউজ দেওয়ার জন্যই বলতে পারেন এই শর্টস ভিডিও, কারণ আপনারা সবাই জানেন শর্টস ভিডিও অথবা 1 মিনিটের কাছাকাছি হয়, আর এই সময়ের মধ্যে কোনোভাবেই পুরো উইন্ডোজ দেওয়ার সিস্টেমটা দেখানো সম্ভব না। তো সেই জন্য আমি আপনাদেরকে জাস্ট এখানে নিয়ে আসছি, মানে শর্টসে জাস্ট একটা সংবাদ দেওয়ার জন্য শর্টস ভিডিওটা আমি তৈরি করেছি বা তৈরি করলাম আর কি। আপনারা অবশ্যই অবশ্যই আমার শর্টসের ডিসক্রিপশন বক্সে গেলেই মূল ভিডিওর বা চ্যানেলের লিঙ্কটি পাবেন, সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন, অথবা ডিরেক্ট আমার চ্যানেলে প্রবেশ করলে আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন, ঠিক আছে, সমস্যা নাই, ঢুকলেই আপনারা পাবেন। আর অথবা এই শর্টসের রিলেটেড ভিডিও বলে একটা অপশন আছে, সেখানে ক্লিক করলে আপনারা ডিরেক্ট ভিডিওটি দেখতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, মোটামুটি আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।